Fuchka দেখলে তো জিভে জল চলে আসে। আজকে হলো বাড়িতে ফুচকা পার্টি। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে সকাল থেকে রায়ান আর অরিশা জিদ করেছে futchka খাবো। ওহো, শুধুমাত্র রায়ান অরিশা দোষ দিয়ে দিলাম, আসলে কিন্তু তা না। রায়ান অরিশা আর বাড়ির সকলের futchka পছন্দ। কয়েকদিন হলো মায়ের বাড়িতে এসেছি, আর মায়ের বাড়িতে এসে futchka খাবো না সেটা কি হয়? তাই আমি, বোন আর ভাইয়েরা মিলে সকলেই বললাম যে চলো কেননা futchka পার্টি করা যায়। তাই তো যেরকম বলা সেরকম কাজ। আর আমি লেগে পড়েছি futchka ভাজতে, আর অন্যদিকে দিয়েছি বোনকে ফুচকার সানা আর ঝোল তৈরি করতে। আসলে ও কিন্তু ওটা খুব সুন্দর করতে পারে। দোকানের ফুচকাতে অনেক রকমের সমস্যা হয়ে থাকে, তাই বাড়িতে futchka ভেজে খাওয়া কিন্তু অনেক বেশি ভালো। আসলে বাড়িতে futchka ওইভাবে তৈরি করে ভাজতে গেলে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তাই এত গরমে ভাবলাম যে দোকান থেকে futchka কিনে নিয়ে এসে ভাজাই ভালো। শেষমেশ futchka ভাজা কমপ্লিট হলো, আর আমি কিন্তু অনেকগুলো futchka ভেজেছিলাম। ফুচকার জন্য ঝোল রেডি করতে আমাদের যা যা লেগেছিল তা হলো তেঁতুল, লেবু আর বিট লবণ, সাথে ছিল চিলি ফ্লেক্স, একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, এইসবগুলো দিয়েই সুন্দর করে ফুচকার ঝোলটা কিন্তু বানিয়েছিল। আর তার সাথে ছিল ফুচকার সানা। আর সানার জন্য প্রথমে আলু আর ছোলা সিদ্ধ করতে দিয়েছিল, তার সঙ্গে দিয়েছিল কিছু কাঁচা লঙ্কা। এগুলো সেদ্ধ করে ভালোভাবে বিনিয়ে নেওয়ার পর এগুলো আমি ভালো করে ম্যাশ করে নিয়েছি। আর তাতে দিয়ে দেবো ছোলা ছোলা আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, কিছু মশলা আর চানাচুর আর শসা। এগুলো দিয়ে আমাদের পুরো কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমরা futchka খাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো এত সুন্দর futchka দেখার পর আপনাদের কার কার খেতে ইচ্ছে করছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি খেতে ইচ্ছা করে তাহলে অবশ্যই বানিয়ে খেয়ে নেবেন। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার করে পাশে থাকবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।
ख्वाब सी लगे है ये ख्वाब पूरा हो गया, तेरे बिना लगे है ये जहां अधूरा रह गया। तू है यहीं कहीं अब ये भी वहम सा हो गया।